অষ্টম শ্রেণী। আজকে আমরা এখানে কি জন্য আসলাম? আগের দিনের মানুষ কিভাবে সূর্যের সাহায্যে সময় নির্ধারণ করত তা দেখার জন্য আজকে আমরা আসলাম। তো আমরা দুই ফিটের একটা কি দিলাম, মাঝখানে খুঁটি দিলাম। কয় ফিটের দিয়েছি? আচ্ছা, আমরা যখন ছায়া পরিমাপ করতে আসলাম প্রথমে কয়টায় আসছিলাম? দ্বিতীয়বার, তারপর তারপর এখন আমরা কয়টায় আসলাম? আবার কয়টায় আসবো? আবার কয়টায় আসবো? শেষের বার। আচ্ছা, আমরা এই সময়টা দেখে কি পরিবর্তন হয়েছে, কত ইঞ্চি ছায়াটা পড়েছিল, ছায়ার পরিমাপটা আমরা কিসে দেব? ইঞ্চিতে। আচ্ছা, সকালে কোন দল ছিল? সকালে কে আসছিল? একজনের দিকে আসে তো। সকালে মাপটা দিয়েছিলাম, কত ইঞ্চি পেয়েছিলাম?
আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি পেয়েছিলাম। দিকটা কোন দিকে ছিল ছায়ার দিকটা?
উত্তর পশ্চিম।
উত্তর পশ্চিম দিকে ছিল, তাই না?
পশ্চিম। জি।
দশটায় কে ছিল? দশটায় আসেন তো, দশটায় কে মাপ দিয়েছিল কোন দল? দশটায় যখন আমরা মাপ দিয়েছিলাম তখন কত ইঞ্চি পেয়েছিলাম?
দশ ইঞ্চি।
দশ ইঞ্চি পেয়েছিলাম। প্রথমে কত ইঞ্চি পেয়েছিলাম? আঠারো। তারপর দশটায় কয় ইঞ্চি হলো? দশটার দিক কোন দিকে ছিল? উত্তর পশ্চিম। এগারোটায় কে ছিল? একজন আসো। আমরা যখন এগারোটায় মাপটা দিয়েছিলাম, ছায়ার মাপটা, ঠিক আছে, তখন কয় ইঞ্চি ছিল?
ছয় দশমিক পাঁচ ইঞ্চি।
ছয় দশমিক পাঁচ ইঞ্চি। দিকটা কোন দিকে ছিল?
উত্তর পশ্চিম।
উত্তর পশ্চিম। ঠিক আছে, আপনি যান। বারোটায় কে মাপ দিয়েছিলে? কোন গ্রুপ? একটা ছেলে আসো বারোটায়। আচ্ছা, আমরা যখন বারোটায় মাপটা দিয়েছিলাম, ঠিক আছে, কয় ইঞ্চি মাপ পেয়েছিলাম আমরা? ছায়ার মাপ চার ইঞ্চি পেয়েছিলাম, তাই না?
চার ইঞ্চি।
আমরা এখন একটা মাপ দিলাম না, একটাই একটাই আমরা কত ইঞ্চি পেয়েছি?
এগারো ইঞ্চি।
ঠিক পূর্ব দক্ষিণ।
পূর্ব দক্ষিণ। দক্ষিণ।
ঠিক আছে, যাও। সূর্য ঘড়ির ধারণা পরিষ্কার করার জন্য আমাদেরকে সারা বছর একটা কাজ করতে হবে। সারা বছর জুড়ে একটা কি করতে হবে? ওই কাজ করার জন্য একটা কি লাগবে? একটা বক্স তৈরি করতে হবে, তাই না? কীরকম একটু দেখান তো। এইরকম একটা কি কি করতে হবে? বক্স করতে হবে। একটা কি রাখতে হবে বক্সে? দরজা রাখতে হবে। এরপর বক্সের উপরে একটা কি করে দিতে হবে বলো তো, দেখাও তো। ছিদ্র। ছিদ্র করে দিলে এইরকম নিচে একটা কি পড়বে। তা আমরা কি করব? নির্দিষ্ট একটা জায়গায়, আমাদের বাড়িতে নির্দিষ্ট একটা জায়গায় সপ্তাহে একবার করে আমরা ওই কাজটা করে কোন জায়গায় গিয়ে পড়ছে ওই জায়গায় আমরা একটা একটা কি দেব? দাগ দেব। কি দেব আমরা? দাগটা কোথায় দেবো? নিচে যে বক্স রাখা আছে ওই বক্সে একটা কাগজ দিয়েছি আমরা, ওই দাগ দেব। ওই কাগজে আমরা দাগ দেওয়ার পর আমরা যখন পুরো বছর জুড়ে আমরা পর্যবেক্ষণ করব, করার পরে আমরা দেখব যে কি হয়। ঠিক আছে, অনেক ধন্যবাদ সবাইকে।